একটা মগ লই, তাই একটা মগ লই।
আগামী মগ লই হবে ওই মগ, ওই মগ অম্বে অম্বে।
ওই নারকেলের জোগাড় নেই।
যাই যাই যাই,
এ দেখ আম, এটি হলো যেটা আই হ্যাঁ, এই যে কি সুন্দর আম, এও তো নরম হইব।
পাকা দিন নিচে।
এই দেখ স্মৃতি কত বড় এই একটা। আমরা এখন আম টোকাইতাছি আমাদের উঠানের সামনে থেকে। এই যে দেখেন কত বড়, এ দেখ এরকমই দুইটা কালকা খাইছি টোকায়া।
কইতে পারি এখানে পাইছি।
তোর পিসের তো নোডেই জামাটা কাল অনেক ফুটটা রইছে, ভিডিওতে জামাটা সেই লাগতেছে রে।
হুম, আর বেশি হচ্ছে।
দেখেন আমার শ্বশুরও আম টোকা নিতে নামা গেছে গা। এই যে একটা, এটা ল, এই যে একটা দেখাল্লা পাতার নিচে একটা পড়ে রয়েছে।
না ওই ছোটটা না।
ও যে একটা পাকা, কত আম হইছে দেখ।
কই মাছ, শিং মাছ, টাকি মাছ।
এটা নিবি না?
না
কত সুন্দর আম ফেলাই দিলাম দেখছেন।
এত না
গো ওইব দুনিয়ার হইব।
এই শুনি, এ মারবে না দুইটা ভাড়া দেয় না, আমার খাড়া করে রাখছে। বাচ্চা না তুই আগলা দি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bangladeshi blogger laiju চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আমি laiju, বর্তমানে বলছি ঢাকা থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো আমার ননদ কিন্তু আমগুলোকে কেটে নিচ্ছে আর ভর্তাটা ওই বানাবে। আর এই তো এখানে এই আমগুলো কিন্তু আমি কুড়িয়ে এনেছি, সবাই দেখতে পেয়েছো। আসলে আমাদের উঠানের সামনে একটি ছোট্ট কাঁচা আছে, সেখান থেকে এগুলো উঠিয়েছি। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি প্লে করার জন্য। যারা ভালোবেসে ভিডিওটি প্লে করেছো তারা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। যদি আমার এই ভিডিওটি লাইকের উপযুক্ত হয় তাহলেই কিন্তু লাইকটা দেবে। আমার ননদকে আমি কতবার বললাম যে দেখো আমগুলো আমি কেটে দিই বটি দিয়ে সুন্দর করে একটু মিহি করে, এগুলো যেহেতু নরম আম তাহলে ভর্তাটা বানাতে সুবিধে হবে। কিন্তু ও তো নাছোড় বান্দা, ও বলছে না এভাবে ছেঁচে ভর্তা খেলে অনেক মজা লাগে। আসলে যার যেটা আর কি অভিরুচি, ও আর কি এভাবে পছন্দ করেছে আজকে খেতে, তাই এভাবে ছেঁচেই নিয়েছে। আর এই তো লেবু পাতা নিয়ে নিয়েছি। লেবু পাতা দিয়ে কিন্তু আম ভর্তা, তারপরে যে কোনো ভর্তা খেতে খুবই ভালো লাগে। আসলে ঢাকা থাকলে তো আর এগুলো দিয়ে খেতে পারি না, তখন কিন্তু ঢাকায় মানে যা আছে তাই দিয়ে খেতে হয়। আর এই যে দেখো আমি বানাচ্ছি আম ভর্তাটা, ও ছেঁচে দিয়েছে, এখন ওর মেয়ে কান্নাকাটি করছে তাই আম ভর্তাটা আমাকেই বানাতে হচ্ছে। আর এই আম ভর্তার সাথে শুকনো মরিচ দিলে কিন্তু বেশি ভালো হতো, যেহেতু গরম প্রচণ্ড, শুকনো মরিচে একটু পেটে সমস্যা হতে পারে, তার জন্য কিন্তু কাঁচা মরিচ নেওয়াটাই ভালো। আমরা প্রকৃতির সাথে যদি একটু মানিয়ে গুছিয়ে চলতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো। আর গুড় দিলে কিন্তু আম ভর্তাটা খেতে অনেক অনেক ভালো লাগে। আর এই আমগুলো কিন্তু এমনিতে পাকেনি, এগুলো কিন্তু গরমে রোদে আমগুলো এমন হয়ে গেছে, প্রাকৃতিক পাকা কিন্তু এটা নয়। তো আমার গত ভিডিওতে আমার অনেক অনেক আপুরা কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছে। আসলে আগামী ভিডিওতে কিন্তু আমি আপুদের কমেন্টগুলো পড়ব। প্রচণ্ড গরম পড়ছে, ভাবছি ভিডিও দিব কি দিব না, দিতে পারবো কি পারবো না, তবু গ্রামের এই ভিডিওগুলো যেহেতু করা আছে তাই ভাবছি যে এগুলোই আমি মানে আপলোড দিয়ে দেই। আমার এই মোবাইলেরটাও একটু খালি হয়ে যাবে আর ভিডিওগুলো আপলোড করা হয়ে যাবে। আর দেখো আমগুলোকে ভর্তা বানাতে গিয়ে আমের আতুরি একদম বের করে ফেলেছি। আর আম ভর্তাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, কি আর বলবো। আর এই যে দেখো গ্রামের বাড়িতে আসলে একটি প্রশান্তি আমি বেশি পাই, সেটা হচ্ছে মাছ। এই যে কতগুলো মাছ, এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গ্রামের বাড়িতে আসলে এভাবে টাটকা মাছ ধরে কেটে তারপরে নগদে রান্না করা, সেটাও কিন্তু একটি প্রশান্তি। আর আমার শ্বশুর যেহেতু মাছ ধরে, আমার কাছে কিন্তু গ্রামে আসলে বেশি ভালো লাগে, যেহেতু আমি মাছ পাগল একজন মানুষ। আর এই যে দেখো এখানে কিন্তু নানান ধরনের মাছ আছে। এর আগের একটা ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম কলা পাতায় মাছের পাতুরিটা কীভাবে, সে আসলে কি বলবো, যে খেয়েছে সে বুঝতে পারছে কতটা ভালো লেগেছে। আর এই তো এখন আমরা ডাল আর হচ্ছে এই যে ছোটো মাছ ভুনা করে নেব। এটা হচ্ছে গিয়ে সকালের জন্য। আসলে গ্রামের বাড়িতে তো সকাল দুপুর রাত সব সময় আমরা ভাত খাই, আর এই যে এখন এই মাছটা আবার এটা হচ্ছে চাপিলা মাছ, এটা আর কি আমার শ্বশুর ধরেনি, এটা হচ্ছে কেনা মাছ। এই মাছটা আবার আমার শাশুড়ি অনেক পছন্দ করে। তো এই মাছটা দিয়ে না, যখন আমি গ্রামের বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমার শাশুড়ির হাতের একটু রান্না করা ছিল, শাক দিয়ে এই মাছটা দিয়ে রান্না করেছে। আমার কাছে খেতে তরকারিটা ভীষণ ভালো লেগেছিলো, তাই বলেছিলাম যে মা এভাবে শাক দিয়ে আরেকদিন রান্না করবেন। তো আমার শাশুড়ি বলছে তুমি রান্না করো, আমি এখন আর রান্না করব না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমিও কিন্তু মানে গ্রামে আসলেও যে বললাম না, আসলে কিন্তু খাওয়ার কোনো বাধা নেই, আসলে নিজের করে খেতে হবে, তো সমস্যা নেই, আমিও তো রান্না করব, কারণ আমাকে রান্না করতে হয়। আর শ্বশুর বাড়িতে আসলে কেন জানি না শাশুড়ি ভাবে যে ওই রান্না করুক, কারণ আমি তো এতদিন কষ্ট করেছি, মানে এটা ওনাদের ভাবনা। এখন আমি একটু বিশ্রাম নিয়ে আরাম করে চুলার ধারে আমি যাব না। আর আমার হাতের রান্নাটাও আমার শ্বশুরবাড়ির সবাই কম বেশি সবাই অনেক পছন্দ করে। তো আমারও তো দেবরকে বিয়ে করিয়ে ফেলেছি, সেই ভিডিওটার কথা আর কি বলবো। আগামী ভিডিওতে দেবরের গায়ে হলুদের ভিডিও আছে, তারপর হচ্ছে মাছ ধরার ভিডিও আছে। তো মাছ ধরার ভিডিওটা আমি সুজিত ভাইয়ার জন্য রেখেছি, সেই ভিডিওটা আর কি এডিট করতে আমার একটু সময় লাগছে, কারণ ভিডিওটা পেঁচিয়ে গুছিয়ে অনেক বড় হয়ে গেছে, সেটাকে আমার 2 ভাগে অথবা 3 ভাগে দিতে হবে। সেই ভিডিওটা আমি পরে দেবো। আর এই যে দেখো এখানে কিন্তু মাছ দিয়ে শাক রান্নাটা আমি করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের গাছেরই শাক, এখানে হচ্ছে গিয়ে কুমড়ো শাক। তো আমার শাশুড়ি বলল যে কুমড়ো শাক দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি তো ভেবেছিলাম লাউ শাক, কিন্তু না, সকালবেলা উঠেই দেখি যে আমার শাশুড়ি এই শাকগুলোকে মানে একদম সুন্দর করে কেটে কুটে তারপরে রেডি করে দিয়েছে। আসলে সব কাজ তো আর একা একা করা যায় না, তাই না? সাইডে থেকে কিন্তু কাউকে না কাউকে একটু হেল্প করতে হবে। আর এই যে দেখুন এখন আমি মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি কি বলবো আমি জানি না, আমি গ্রামের বাড়িতে আসলে মাছ ভাজার সময় কিন্তু আমি মাছ খেয়ে ফেলি, কারণ আমার কাছে ভালো লাগে টাটকা মাছ অনেক অনেক ভালো লাগে। মাছ ভাজার সময় কিন্তু আমি প্রায় 2-4টা মাছ খাবই। তো আর এই যে দেখুন রাতের খাবারের আয়োজনে ছিল কাজির ভাত আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। তো এই যে আপনাদের ভাইয়া ভাত খেয়ে নিচ্ছে, আর চিংড়ি মাছ ভুনাটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছিল। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।